পিতামাতা হিসাবে আমরা চাই আমাদের সন্তান ভালো হোক, ভদ্র হোক, সভ্য হোক, অনুগতশীল হোক। কিন্তু এই সন্তান আমাদের চোখের সামনে নষ্ট হয়ে যাচ্ছে, অভদ্র, অসভ্য হয়ে যাচ্ছে, অমানুষ হয়ে যাচ্ছে, সন্ত্রাসী, ডাকাতি, চাঁদাবাজি, ধাপ্পাবাজি, টেন্ডারবাজি করে বেড়াচ্ছে, কিছুই বলতে পারছি না। কিন্তু আমাদের মনের চাওয়া, আমার সন্তান এমন ভদ্র হোক যেন সমাজের সকলেই ভালো বলে, আমার চক্ষু শীতল হয়ে যায়। ভালো হচ্ছে না, ভদ্র হচ্ছে না, অসভ্য হয়ে যাচ্ছে, তার একটি কারণ, কারণটি হলো আপনি আপনার সন্তানকে যথেষ্ট সময় দেন না, তার পরামর্শকে আপনি গ্রহণ করেন না। সে ছোটবেলায় যখন আপনার কাছে কোনো পরামর্শ নিতে এসেছে, কোনো কিছু বলতে এসেছে, আপনার সময় নাই বলে তাকে দূর করে দিয়েছেন, দূর দূর করে তাড়িয়ে দিয়েছেন, তাকে কোনো মূল্য দেননি, তার কথার গ্রহণযোগ্যতা আছে বলে আপনার কাছে মনে হয়নি। তার এই কারণে আপনার সন্তান অনেক দূরে চলে গিয়েছে। যখন ভেবেছে আমার বাপ আমার সময় দিবে না, আমার বাপ আমার কথা শুনবে না, তখন সে নিজে নিজেই যা ইচ্ছা তাই করেছে। এখন আপনি একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আপনার সন্তানকে ফিরিয়ে আনতে হলে ওই সন্তানকে পাশে বসিয়ে অনেক বুঝ দিতে হবে, কথা বলতে হবে, তাকে আবার আপন করে নিতে হবে।